খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। অপারেশন সিঁদুরে কেঁপে গিয়েছিল পাকিস্তান, এবার স্বীকার করে নিলেন পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। নিজেই জানালেন, 7ই মে রাত আড়াইটের সময় সেনাপ্রধান আসিম মুনির ফোন করে জানিয়েছিলেন সেনাঘাঁটিতে হামলা করেছে ভারত। ইসলামাবাদে পাকিস্তান মনুমেন্টে একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শেহবাজ শরীফ বলেন যে ভারত অপারেশন সিঁদুর শুরু করার কয়েক মিনিট বাদেই তাকে ফোন করে সেই অভিযানের কথা জানিয়েছিলেন। শেহবাজ বলেন, জেনারেল মুনির ব্যক্তিগতভাবে আমায় রাত আড়াইটের সময় ফোন করে এয়ার স্ট্রাইকের কথা জানান। বলেন, মিস্টার প্রাইম মিনিস্টার, ভারত ballistic missile ছুড়েছে, একটা নূর খান এয়ারপোর্টে পড়েছে, আরও কয়েক জায়গায় হামলা হয়েছে, অত্যন্ত উদ্বেগের মুহূর্ত ছিল ওটা। তিনি আরও বলেন, ফজরের নামাজের পর আমি সাঁতার কাটছিলাম, সঙ্গে সিকিওর ফোন ছিল। দ্বিতীয়বার ফোন বাজলো, জেনারেল মুনির ফোনে ছিলেন। তিনি জানালেন, ভারতের আক্রমণের প্রত্যাঘাত করছে পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী এই ভয়ের কথা আবার শেয়ার করেছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। তিনি লেখেন, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ নিজে স্বীকার করেছেন যে জেনারেল আসিম মুনির রাত আড়াইটের সময় ওনাকে ফোন করে জানিয়েছিলেন ভারত নূর খান এয়ারবেস ও অন্যান্য জায়গায় হামলা চালিয়েছে। এবার বুঝুন, প্রধানমন্ত্রীকে মাঝরাতে ঘুম থেকে ওঠানো হয়েছিল পাকিস্তানে এয়ার স্ট্রাইকের খবরে। এতেই অপারেশন সিঁদুরের প্রভাব কিন্তু কি বোঝা যাচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।